যেখানটায় আসি লোকেশনটা আগে বলি। লোকেশনটা হলো আমাদের কুমিল্লা রাজাপাড়া এবং রাজাপাড়া যে ঈদগাহ মাঠ আছে, ঈদগাহ মাঠের পাশেই আছি, বেশি একটা দূরে না। চারিদিকটা দেখাচ্ছি না এই জন্য, কারণ যেহেতু এখানে পাশে আরও দুইটা প্লট আছে, তো একটা প্লট দ্বিতীয়বার দেওয়া যায় না, যার কারণে আমরা শুধু একদিকেই ধরে রেখে ভিডিওটা দিব। তবে পাশাপাশি আরও অনেক ভিডিও থাকবে, পরবর্তীতে এরিয়াগুলি দেখতে পাবেন। আর এই আমার সাথে যে দুই হিটলার আছে, এই দুই হিটলার একটু সালাম দেন দুজন একটু। এগুলি পুরান কারিগর, আপনারা সবাই চিনেন। যাই হোক, অনেক কষ্ট করে, একটু দোয়া করবেন। আর আপনাদেরকে একটু সতর্ক করতেছি, সাবধান করতেছি, বাংলাদেশে কিন্তু করোনা শুরু হয়ে গেছে। আর বিশেষ করে কুমিল্লাতে গতকালকে যাই দেখলাম, একজন অন্তত মারাও গেছে। তো আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। তো আমি আর বাচ্চু আজকে যেখানটায় আছি আমরা কুমিল্লা রাজাপাড়া মৌজাতে আছি। রাজাপাড়া যে মধ্যম চৌমুহনী আছে, মধ্যম চৌমুহনী থেকে যে ধনেশ্বর রাস্তাটা ঢুকছে, এই ধনেশ্বর রাস্তাটা মূলত হেঁটে আসলে 1 মিনিট, চৌমুহনী থেকে 1 মিনিট। আবার এই যে গাছগাছালি আছে, এটা ভাববেন না যে আসলে মনে হয় অনেক দূর আসছি, না অনেক দূর না। এই যে রাস্তাটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা হলো ধনেশ্বর রোড, পাকা রাস্তা। তো আমরা যেখানটায় আছি, এই আবুল ভাই, আরে মোবাইল ধরেন। তো দর্শক, এখানে আমাদের 4 শতক জায়গা আছে। ভাই, 4 শতক পুরা রাস্তা কাটার সাথে ক্লিয়ার আছে তো? রাস্তার তো কোনো জায়গা জোগা কাটবে না?
না, রাস্তা তো সবই ড্রেনে আছে।
তো রাস্তা আছে এখানে 6 ফিটের, তবে 6 ফিটের রাস্তাটা সামান্য, বেশি একটা না।
এক প্লট।
6 ফিটের রাস্তাটা হইলো মাত্র এক প্লটের, সামনে পাকা রাস্তা আছে। আমি পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেবো, যেহেতু আরও ভিডিও আছে এখানে।
এই প্লটে নিতে পারবো।
আসলে এক ভিডিও দ্বিতীয়বার দেওয়া যায় না।
এটা সামনে প্লটে নিতে পারবো।
আমার প্রথম যে ভিডিওটা থাকবে পাশাপাশি এই দুইটা ভিডিও পাশাপাশি থাকবে, এই পাশাপাশি থাকলে তাহলে ওই ভিডিওটার মধ্যেও রাস্তাটা দেখে নিতে পারবেন।
4 ঘন্টা এটা
তো এখানেই মূলত আসলে এই যে জায়গা শুকনো আছে, দেখেন বর্ষাকাল, কিন্তু এখন কিন্তু পানি নাই। আমরা দেখিয়ে দিচ্ছি তো এখন একটা পানি নেই। এখনই ইচ্ছা করলে আসলে বাড়ি করলে বাড়ি করতে পারবেন। আর সামান্য হালকা পাতলা কিছু মাটি লাগবে।
তো এর দিয়ে আরও একটা রাস্তা ঢুকবে, যেটা মানে দনেশ্বর রাস্তাটা, দনেশ্বর রোডের থেকে এদিক দিয়েও একটা রাস্তা ঢুকবে। এখন আমি আছি দক্ষিণমুখী হয়ে, তো দক্ষিণমুখী হয়ে আছি, দনেশ্বর রাস্তাটা দক্ষিণমুখী। তো আর এই দক্ষিণ থেকে আরেকটা রাস্তা আসবে এই প্লটের মধ্যে, দুইটা রাস্তা পাবে মোটামুটি। তো যাই হোক দর্শক, যেহেতু জায়গা আছে এখানে 4 শতক, এই 4 শতক নিতে পারবেন, প্যাকেজ 50 লক্ষ। তারপরেও আলোচনা সাপেক্ষে কিছুটা কথা বলার সুযোগ থাকবে ইনশাআল্লাহ। তো যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, একটু নতুন যারা আছেন, অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। যারা বিশেষ করে ফেসবুক পেজে আছেন, পেজটা ফলো করবেন, লাইক শেয়ার করে সাথেই থাকবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যান। সেই সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। প্রয়োজন হলে রাতে কথা বলবেন, দিনে কল দিলে আসলে সময় মতো ধরতে পারি না, আন্তরিকভাবে দুঃখিত। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। নিজের প্রতি খেয়াল রাখবেন, আমাদের জন্য দোয়া করবেন।